অনলাইনে আম লিচু বিক্রি করে সাড়া ফেলেছেন মিরসরাইয়ের ফরহাদ। রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ দেশের আমের রাজধানী হিসেবে পরিচিত হলেও অনলাইনে ফরমালিন মুক্ত আম বিক্রি করে নিজ উদ্যোগে দেশ জুড়ে সাড়া ফেলেছেন মিরসরাই উপজেলার তরুণ উদ্যোক্তা ফরহাদ হোসেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ফরহাদ। তার নিজ গ্রামের নাম মিরসরাই উপজেলার হাইতকান্দি ইউনিয়নের তুলাবাড়িয়া থেকে স্বপ্ন দেখেন অনলাইনের মাধ্যমে সবার ঘরে নিরাপদ ও সুস্বাদু আম পৌঁছে দেওয়ার। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আর্থিক সংকটে পড়লে তিনি নিজের খরচ চালাতে নতুন কিছু করার চিন্তা করেন। ফেসবুকে একটি পোস্ট দিয়ে ভাবনা শেয়ার করার পর তার পরিবার, বন্ধু এবং শিক্ষকদের উৎসাহে শুরু করেন ফরমালিন মুক্ত আম সরবরাহের কাজ। শুরুতে ব্যক্তিগত টাইমলাইনের মাধ্যমে অর্ডার গ্রহণ করে রাজশাহীর বাগান থেকে বাছাইকৃত গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া ও আম্রপালি প্রজাতির আম সংগ্রহ করে তা দেশের বিভিন্ন অঞ্চলে কুরিয়ারে পাঠান। প্রথম বছরে তার উদ্যোগ মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলে। এরপর লিচু ও আম সরবরাহ করেও পেয়েছেন ইতিবাচক সাড়া। যদিও ফলের সংবেদনশীলতার কারণে এই পণ্য নিয়ে কাজ করাকে তিনি ঝুঁকিপূর্ণ বলে মনে করেন। ফরহাদ জানান, শুধু লাভের জন্য নয়, গ্রাহকদের স্বাস্থ্যের কথা বিবেচনায় রেখে সবসময় মানসম্মত এবং ফরমালিন মুক্ত আম সরবরাহের উপর জোর দিয়েছেন তিনি। এজন্য অনেক ক্রেতা বারবার তার কাছ থেকেই অর্ডার দেন। গত বছর তার হাত ধরে দেশের বিভিন্ন জেলায় প্রায় ২৫ থেকে ২৬ হাজার কেজি আম পৌঁছেছে। তার উদ্যোগে বর্তমানে রাজশাহীতে একজন সহকারী এবং দুইজন ডেলিভারি কর্মী কাজ করছেন। এই অনলাইন ব্যবসা থেকে পাওয়া আয় দিয়েই ফরহাদ তার পড়ালেখার খরচ নির্বাহ করছেন। পাশাপাশি তার উদ্যোগে সৃষ্টি হয়েছে ক্ষুদ্র পরিসরে কর্মসংস্থানেরও। ভবিষ্যতে পড়াশোনা শেষ করে এই ব্যবসাকে আরও বৃহৎ পরিসরে এগিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে তার। ফরহাদ মনে করেন, ধৈর্য, পরিশ্রম আর সঠিক দিক নির্দেশনা থাকলে এই ধরনের উদ্যোগে যে কেউ সফল হতে পারে। তিনি চান গ্রাহকের আস্থা আর ভালোবাসা নিয়ে সামনে আরও দায়িত্বশীলভাবে এগিয়ে যেতে এবং গ্রাহকদের জন্য কাজ করতে।